আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য আমি গণিতের একশো মার্কের চমৎকার একটি প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের সুবিধার্থে আমি যে নৈমিত্তিক প্রশ্নগুলো আছে তার উত্তর কারেকশন করে দিয়েছি। তুমি যেই বই যেই সাপ্লিমেন্ট ফলো করো না কেন, তুমি তোমার সাপ্লিমেন্টের ভিতরে এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। চমৎকারভাবে এই মডেলটা তোমরা অনুসরণ করতে পারো। আশা করি এগুলো কমন আসার মতো প্রশ্ন। তাহলে দেখো, তাহলে চলো আমরা এই চমৎকার মডেলটার ভিতরে কী আছে ভালোভাবে একবার চোখ বুলিয়ে নেই। দেখো, প্রথমে এই যে আমি তোমাদের সুবিধার্থে ক বিভাগে নৈমিত্তিক প্রশ্ন, এই জায়গায় যে প্রশ্নগুলোর উত্তর সঠিক করে দিয়েছি, তোমরা খালি জায়গা থেকে উত্তর দেখে ভালোভাবে দু তিনবার করে পড়ে নেবে, ঠিক আছে? তুমি শুধু দু তিনবার করে দেখলেই উত্তরটা মুখস্থ হয়ে যাবে। এখন এই মুহূর্তে অঙ্ক করে শেখার সুযোগ নেই। তারপর এই যে এক কথায় প্রশ্নগুলো তোমরা যে সাপ্লিমেন্ট ফলো করো না কেন, তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবে। দেখো, এক কথায় ষোলো নম্বর বলছে কি, ত্রিমাত্রিক বস্তুতে অতিরিক্ত কোন মাত্রাটি যোগ হয়? এক কথায় উত্তর লিখে দিলেই হবে নাম্বার দিয়ে। এই প্রশ্নগুলো কিন্তু চমৎকার সুন্দর করে অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? তোমার তুমি যে সাপ্লিমেন্ট ফলো করো না কেন, প্রত্যেক সাপ্লিমেন্টের ভিতরে এই প্রশ্নগুলো আছে, ঠিক আছে? তোমরা শুধু ভালো করে দেখবে এবং এই আকারে যতগুলো তোমার সাপ্লিমেন্টের ভিতরে মডেল আছে, ওই প্রত্যেকটা মডেল অবশ্যই তোমাকে এই পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তুমি যদি তোমার সাপ্লিমেন্টের ভিতরে যে মডেলগুলো আছে সবগুলো মডেলের একতা প্রশ্ন উত্তর নৈবিত্তিক ভালোভাবে দেখতে পারো, আশা করি ওগুলো থেকে পরীক্ষা আসবে। তারপরও তার পাশাপাশি বাড়তি তোমরা পড়ার জন্য আমি তোমাদের জন্য একটা প্রস্তুতিমূলক এই মডেলটা উপস্থাপন করতেছি। তোমরা ভালোভাবে এই মডেলটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। স্যার একটা মডেল দিছে, আমরা এই মডেলটার উপর একটা পরীক্ষা দিই, প্রশ্নটা পরীক্ষা দিই, দেখি আমি কত মার্ক পাই, কটা এমসিকিউ হয়, কটা কথা প্রশ্ন উত্তর পারি, কটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পারি, ঠিক আছে? আশা করি তোমরা এবার দিলে নিজের একটা কনফিডেন্স ভালো হবে। এই যে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের জায়গায় আছে, ট নাম্বার বলছে মধ্যকের পর্যন্ত ব্যাখ্যা করো, মানে মধ্যক সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা সহ বলতে বলছে। তোমরা চমৎকার প্রশ্ন ভালোভাবে দেখে নিবে। তারপর দেখো এখানে বলা আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, মানে যে কোনো ষাটটি প্রশ্ন উত্তর দাও। এর রচনামূলক প্রশ্ন, সৃজনশীল টপিক দেওয়া থাকবে, তার আলোকে এই প্রশ্নগুলো তোমাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখতে হবে। তুমি দেখো এই প্রশ্নগুলো পারো কিনা, একটু যাচাই করে দেখো, দেখো এই প্রশ্নগুলো পারো কিনা। তারপর দেখো এই যেটা প্রশ্ন আছে আট নংয়ে, এটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতির চমৎকার একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে শিখতে পারো। তারপর দেখো এই যে নয় নম্বরটা দাগ দেওয়া আছে, এই যে বীজগণিতের এই অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন। তোমরা এই যে নয় নম্বরের প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক মান নির্ণয়ের আসার মতো। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভালোভাবে দেখো, তারপরে এই প্রশ্নটা প্রশ্ন প্র্যাকটিস করো। সাথে তোমরা যে সাপ্লিমেন্টটা ফলো করো সেই সাপ্লিমেন্টের প্রশ্নগুলো ভালোভাবে দেখে নেবে। আশা করি তুমি যদি তোমার সাপ্লিমেন্টের প্রশ্ন এমসিকিউ নৈমিত্তিক মোটামুটি ধারণা থাকে, তাহলে তোমরা এই পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা এবার যে এইট থেকে পরীক্ষা দিয়ে নবম শ্রেণীতে উঠবে, তোমরা ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে মানে Math educare zone এই ইউটিউব চ্যানেল এবং Math educare zone Facebook পেজে ধারাবাহিক তোমরা ভিডিও পাবা। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং Math educare zone Facebook পেজটা ফলো করে সাথে থাকবে। আমরা পর্যায়ক্রমে তোমাদের জন্য গণিতের নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর জিনিস খেয়াল রাখো, আমরা গণিতের আরও পর্ব নিয়ে তোমাদের সামনে পরীক্ষার আগ পর্যন্ত থাকবো।